আমরা নই গো বোকা, প্রেমে নয়, রান্না করে খাবো ধোকা। ধোকা কিভাবে রান্না করে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে আর বন্ধুকে সাথে শেয়ার করতে হবে। দোকান নতুন রান্না তোমাকে দেখাবো, খুব সুন্দর খেতে হবে, খুব সুন্দর দেখতে হবে।
আমরা কুকনিক ধোকা ব্যবহার করব। আপনারা মার্কেট থেকে যে কোনো ধোকা এনে ব্যবহার করতে পারেন। ধোকাটাকে 10 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখ। আমি ধোকার ভিতরে 2 চামচ বেসন দিয়েছি। ধোকাটা ভাঙবে না, শক্ত থাকবে, তার জন্য ব্যবহার করছি বেসন। এবার জল দিয়ে দেবো 1.5 কাপ। ভিজালে ফুলবে, আঠাটা হয়, ভাজতে সুবিধা হবে। ভেজে আবার থালায় করে চাপতে হবে। এতটা পরিমাণ টাইট রাখলেই হবে। ধোকায় পরিমাণ মতন লবণ দিয়েছি, নাহলে টেস্ট হবে না। হালকা হলুদ দিয়ে দেবো কালারটা সুন্দর হওয়ার জন্য। ধোকা রান্না করার জন্য আমি ব্যবহার করব সর্ষের তেল, লবণ, রসুন বাটা আর জিরে বাটা, কাঁচা লঙ্কা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, মটরশুঁটি নিয়ে নিচ্ছি 4-5টা, টমেটো একটা, তেজপাতা দুটো, গরম মশলা হাফ চামচ, হলুদ হাফ চামচ, লবণ 1 চামচ, চিনি হাফ চামচ, ধনে পাতা। ধোকাটা ভাজতে হবে কড়াইতে দিয়ে ভেজে সেটাকে পিস পিস করে কেটে আবার ভাজতে হবে, ভেজে তারপরে রান্না করতে হবে। ধোকাটা ভাজার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল মনে হয় গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ধোকাটা কড়াইতে। কড়াইতে দিয়ে এবার নাড়াচাড়া করে ভেজে নেব। এটা একটু তেল লাগিয়ে নিলাম, হয়ে গেছে, নামিয়ে দেবো। থালায় নামিয়ে দিলাম। এটা হাত দিয়ে চেপে নেব টাইট করে, ভালো করে, তারপরে পিস পিস করে কাটবো। কেটে নিচ্ছি, এই যে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। ধোকাটা ভেজে নেব, তেল দিয়ে দিচ্ছি। ধোকাটাকে ভেজে নেব, দিয়ে দেবো কড়াইতে, একটু লাল করে ভেজে নেব কড়াইতে দিয়ে। এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বেশিক্ষণ ভাজতে হয় না, 2-3 মিনিট হলেই হয়ে যায়। এটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। জিরে বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। হয়ে গেছে। এবার জলটা দিয়ে দেবো। জলটা ফুটবে কিছু সময়, তারপরে দিয়ে দেবো ধোকাটা। জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেছে, এবার ধোকাটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটাও দিয়ে দিলাম এখন, আর চিনিটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ধনে পাতার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে, হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে।
আমরা নয় গো বোকা, প্রেমে না রান্নায় খাবো ধোকা খাচ্ছি। খুবই সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমরা লোভী বাঙালি, যা পাই তাই খাই আর যা খাই তাই দেখাই।